আকাশটা কালো মেঘে ছেয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এমনকি চারিদিকে ঝোড়ো হাওয়া বইতে শুরু করে দিয়েছে। এই দৃশ্যগুলো একমাত্র গ্রাম থেকেই উপভোগ করা সম্ভব, তাই না? তো আমি কোথায় থেকে এই দৃশ্যটি উপভোগ করলাম চলো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সত্যি করে বলো তো আমার মতো কে আছো তোমরা? আকাশে মেঘ করলে, শিলাবৃষ্টি হলে এবং বিদ্যুৎ চমকালে তোমাদের কি ভালো লাগতো? যদিও বিদ্যুৎ চমকালে আমার একটু ভয় ভয় করে, কিন্তু শিলাবৃষ্টি বা জোরে ঝড় উঠলে আমার কাছে খুবই ভালো লাগতো, সেটা ছোটোবেলা থেকেই। কেন জানো? যদিও এটা শোনার পরে সবাই আমাকে অনেকটাই বোকা বা পাগল বলবে। আমি আসলে এই ঝড় উঠলে ইচ্ছে হতো আম কুড়াতে যাব, যে সিজনই হোক না কেন আমার কাছে মনে হতো ঝড় হলে কোনো ফল পড়বে আর সেটা কুড়ানোর জন্য আমি বাগানে যাব। যদিও আমাদের আম বাগানে আমরা কখনো আম কুড়াতে যেতে পারতাম না ঝড়ের সময়, আমার বাবা কখনোই আমাদেরকে বের হতে দিত না। ঝড় শেষ হওয়ার পরে যদি কোনো উসিলা নিয়ে বাড়ি থেকে বের হতাম আমি এবং আমার স্বাস্থ্য বোন, তাহলে যেয়ে দেখতাম যে আমাদের বাগানের সবগুলো আম অন্য লোকে কুড়িয়ে নিয়ে চলে গেছে। আর শিলাবৃষ্টিটা ভালো লাগতো। শিলাবৃষ্টি আমার কাছে মনে হতো আইসক্রিমের মতো, এটা খেতেও মজা লাগতো দুই একটা যদি হাতে পেতাম আর কি। এ কারণে আমার কাছে মনে হতো শিলাবৃষ্টিও হোক, কিন্তু এখন বুঝি শিলাবৃষ্টি কতটা ক্ষতিকর। কিন্তু কেন জানি না এই দৃশ্যটা আসলে ভয়ঙ্কর সুন্দর দৃশ্য যেটাকে বলা যায়, তাই না বলো? আসলে এই দৃশ্য আমার মনে হয় সবাই পছন্দ করে। আর আমি এখন গ্রামে না থাকলেও কেন জানি শহরে থেকেও অনেকটা গ্রামের স্বাদ অনুভব করতে পারি, যেমনটা হয়েছে আজকে। আমি আমার রুমে বসে থেকে এরকম চারিদিকে ঘন কালো মেঘে ছেয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, চারিদিকে এতটা সুন্দর একটা পরিবেশ যেটা আমি ভিডিও না করে থাকতেই পারলাম না। দেখতেই পাচ্ছ কতটা ঝড় উঠছে। এখানে যদি গ্রামের গাছপালা থাকতো মনে হয় দু একটা ভেঙে যেত। ছাদের উপরেই যদি এতটা বাতাস বয় তাহলে গ্রামের গাছপালায় কেমন হচ্ছে বলো তো? তো আমার কাছে খুবই ভালো লাগছিল সত্যি, এটা ভয়ঙ্কর রকমের সুন্দর একটা দৃশ্য। এমনকি আমাদের দেখো ছাদ বাগানের আমগুলো কত সুন্দর দুলছে, মনে হচ্ছে এখনই ছিঁড়ে পড়ে যাবে, যদিও এটা টবে লাগানো, তারপরেও খুব ভালো লাগছিল। সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, আমাদের এই তো সিসি ক্যামেরায় আলো দেওয়া শুরু করে দিয়েছে, বোঝাই যাচ্ছে যে সূর্যটা প্রায় ডুবে গেছে। আজকে আকাশটা কতটা মেঘলা, বিদ্যুৎ চমকাচ্ছে, তারপরেও আমার কেন জানি একটু ভয়ও করছে না। আজকে যদিও ঝোড়ো হাওয়া বইলেও কোনো আম কুড়াতে যাওয়ার জায়গা নেই, কারণ যদি এখন থাকতো তাহলে আমি যেতে পারতাম, কারণ এখন বাধা দেওয়ার মতো কেউ ছিল না, আমার বাবাও ছিল না আমার কাছে। আসলে এই দিনগুলো আমি ভীষণই মিস করি। এই তো দেখতে দেখতে সন্ধ্যা নেমে এসেছে, কিন্তু দেখাই যাচ্ছে এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল, যে আমার যে ভয় করা সেটা না করে আমি চুপচাপ বসে ভিডিও করছিলাম। তো আজকের মতো এ পর্যন্তই। কে কে আমার মতো এরকম বিদ্যুৎ চমকালে বা ঝোড়ো হাওয়া বইলে দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাও। আর কে কে আমার মতো এভাবে আম কুড়াতে গিয়ে আম পাওনি সেটাও জানাতে ভুলো না। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।